BJP panchayat প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, বিজেপির পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধেই দুর্নীতির অভিযোগ উঠেছে। আপনাদেরকে সেই খবর দিচ্ছি যেখানে বিজেপির পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, পঞ্চায়েতের সরকারি কর্মীদের অন্যত্র সরালেন বিডিও, চক্রান্ত করে মিথ্যে অভিযোগ, দাবি বিজেপির পঞ্চায়েতে কর্মী না থাকায় সমস্যায় এলাকাবাসীরা। আপনাদেরকে জানিয়ে রাখবো, চক্রান্ত করে মিথ্যে অভিযোগ এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। পঞ্চায়েতের কর্মী না থাকাতেই সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীকে। বিজেপির পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে এই দুর্নীতির অভিযোগ উঠেছে, যেখানে পঞ্চায়েতের সরকারি কর্মীদের অন্যত্র সরিয়ে দিয়েছেন বিডিও, চক্রান্ত করে মিথ্যে অভিযোগ, দাবি বিজেপির। পঞ্চায়েতে কর্মী না থাকায় সমস্যায় এলাকাবাসী। আপনাদের জানিয়ে রাখবো, পঞ্চায়েতে কর্মী না থাকায় সমস্যা এলাকাবাসীরা। সন্তু সাহা আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। সন্তু, ঠিক কি ঘটনা ঘটেছে, কি অভিযোগ?
দেখো অভিজ্ঞতা, এবার বিজেপি পরিচালিত পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে কিন্তু সরকারি কর্মীহীন হলো। যেমনটা অভিযোগ, 26 আসন বিশিষ্ট এই গ্রাম পঞ্চায়েতে 13টি আসন জয়লাভ করে বিজেপি এবং 4টে সিপিআইএম এবং বাকি 9টি তৃণমূল। বিজেপি এবং সিপিএম যৌথভাবে এই পঞ্চায়েত বোর্ড গঠন করে। যেটা এলাকাবাসীর অভিযোগ, পঞ্চায়েত বোর্ড গঠন হওয়ার পর থেকে এলাকায় তেমনভাবে কোনো উন্নয়নমূলক কাজ হচ্ছিল না। শুধু তাই নয়, বিরোধীরা অর্থাৎ তৃণমূলের পক্ষ থেকে যে অভিযোগ করা হয়েছে, তাদের যেটা অভিযোগ যে এই পঞ্চায়েতের প্রধান স্বৈরাচারিতা শাসন চালাচ্ছেন, বিরোধীদের কোনো রকম অভিযোগ শোনা হচ্ছিল না। তার পাশাপাশি নিজের যে সমস্ত প্রকল্প বা যে সমস্ত প্রজেক্টের কাজ আসছিল, নিজের পরিচিতরা সেই কাজ দেওয়া হচ্ছিল। শুধু তাই নয়, নিজের পরিচিতরা ছাড়া অন্য কোনো ঠিকাদার সংস্থা যদি সেই কাজ পাচ্ছিল, তাদেরকে ঠিক মতো সেই টাকা তুলে দেওয়া হচ্ছিল না, এমনটাই অভিযোগ উঠছিল। সেই অভিযোগের ভিত্তিতে গত জুন মাসের 28 তারিখ একটি পঞ্চায়েত অফিস ঘেরাও কর্মসূচি করেন বিরোধীরা। তাদের বিরোধীরা সিপিএম তৃণমূলের যেটা দাবি, সেই সময় সিপিএম বিজেপি পরিচালিত এই পঞ্চায়েত হলেও পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরাও তার সঙ্গে যোগদান করেন। তাদের যেটা অভিযোগ ছিল, এই পঞ্চায়েত প্রধান স্বৈরাচারিতা শাসন চালাচ্ছেন, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে বিডিও, এবং বিডিও তদন্ত করে দেখতে পাই যে অভিযোগ আনা হচ্ছে পঞ্চায়েত প্রধান স্বৈরাচারিতা শাসন চালাচ্ছেন, এবং শুধু তাই নয়, শুধু সেটাই নয়, কিন্তু সরকারি কোনো নিয়ম তিনি মানছেন না।
আচ্ছা সন্তু,
ঠিক তার ভিত্তিতে এবার বিডিও তদন্ত শুরু করে সেই অভিযোগ যখন সামনে আসে, তিনি কিন্তু পঞ্চায়েতের সমস্ত স্টাফ, অর্থাৎ শুধুমাত্র একজন গ্রুপ ডি স্টাফ রেখে সমস্ত স্টাফকে তুলে নিয়েছেন। বিডিও যেটা দাবি, যে যেহেতু যে একাধিক পঞ্চায়েত, যে পঞ্চায়েতগুলিতে সঠিক পরিমাণ স্টাফ না থাকার কারণে সমস্যায় পড়ছেন পঞ্চায়েতের এলাকাবাসী, কিন্তু এই পঞ্চায়েতের সমস্ত স্টাফ থাকা সত্ত্বেও পঞ্চায়েত প্রধান ঠিকভাবে কাজ করছেন না, যে কারণে এমনিতেই এলাকাবাসী বঞ্চিত হচ্ছেন বিভিন্ন কাজ থেকে। যেহেতু অন্যান্য পঞ্চায়েতের কর্মী না থাকার কারণে কর্মীরা যখন সমস্যায় পড়ছেন বা এলাকাবাসী যখন সমস্যায় পড়ছেন, সেই সমস্যা যাতে না পড়েন তার জন্য সেই পঞ্চায়েত থেকে স্টাফ, সরকারি সমস্ত স্টাফ তুলে নিয়ে অন্য পঞ্চায়েতে তিনি দিয়েছেন, যেখানে পঞ্চায়েত কর্মীর অভাব ছিল।
হ্যাঁ সন্তু,
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করে।
একেবারেই আমাদের নজর থাকবে এদিকে। আপাতত ধন্যবাদ জানাবো তোমায়। সন্তু সাহা আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।